অশেষ রহমত এবং আপনাদের একান্ত দোয়ায় খুবই ভালো আছি। তো আজকে বেসিক্যালি যে ব্যাপারটাকে নিয়ে আলোচনা করব, আপনারা অবাক হবেন যে এতদিন পর্যন্ত তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো থেকে শুরু করে ইশারা ইঙ্গিতে বা অনেকে সরাসরি ডাইরেক্ট, অনেক নেতা মন্ত্রীরা ডাইরেক্ট বলেছেন যে আইএসএফ তথা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এই রাজনৈতিক দলটা বিজেপির থেকে টাকা নিয়েছে, বিজেপির হয়ে সাহায্য সহযোগিতা করেছে। ইভেন অনেকের মুখ থেকে শুনেছি যে অনেককে বলতে দেখেছি যে আইএসএফ তথা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট হচ্ছে বিজেপির আপনার বি টিম, এরকমটাও শুনেছি। তো আজকে বেসিক্যালি আমি আপনাদের কাছে যে বিষয়টা তুলে ধরবো, আপনি অবাক হবেন যে খোদ তৃণমূল কংগ্রেসের অনেক নেতা রয়েছেন, যে সমস্ত নেতারা ভোটের সময় আসলে তারা বিজেপিকে সাহায্য করার জন্য বিভিন্ন রকমের অপকৌশল অবলম্বন করে থাকেন। তো সেই বিষয়ে দুটো একটা কথাবার্তা বলবো আপনাদের কাছে। তো জানি এই মুহূর্তে অনেকে লাইভে আসবেন না, কিন্তু পরবর্তীতে যারা লাইভে আসবেন তারা সম্পূর্ণটা শোনার চেষ্টা করবেন এবং বুঝবেন যে এতদিন পর্যন্ত অ্যাটলিস্ট তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে বা তাদের যে স্বৈরাচারী, সেই স্বৈরাচারীর বিরুদ্ধে যখনই কেউ কথাবার্তা বলবে তখনই তাদেরকে বলা হচ্ছে কি যে তারা বিজেপির দালাল, বিজেপির বি টিম, এরকম ধরনের কথাবার্তা মন্তব্য কিন্তু আমরা বারবার শুনে এসেছি। ইভেন আইএসএফ তথা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বেশ কয়েক বছরের একটা রাজনৈতিক দল, সেই রাজনৈতিক দলকেও কিন্তু এই ধরনের কথাবার্তা শুনতে হয়েছে। ইভেন আজও পর্যন্ত অনেকের মুখ থেকে আমরা শুনতে পাই এবং আমাদের অনেক কাছের মানুষেরা বলেন যে আইএসএফ তথা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট হচ্ছে বিজেপির বি টিম। তো আজকে সেই বিষয় নিয়ে দুটো একটা কথাবার্তা বলছি, মানে সম্পূর্ণ নিউজটাকে আমি আপনাদের কাছে পড়ে শোনাবার চেষ্টা করছি, তারপরে আমি এখানে দুটো একটা কথাবার্তা বলবো। লোকসভা ভোটে বিজেপির হয়ে কাজ করেছেন 5 হেভি ওয়েট নেতা, মানে ছোটোখাটো নেতা নয়, মানে হেভি ওয়েট নেতা, তানারা মানে বিজেপির হয়ে কাজ করেছেন। এবং তানারা কোন রাজনৈতিক দলে? তৃণমূল কংগ্রেস। এবং তৃণমূল কংগ্রেসে তারা একটা হেভি জায়গায়, হেভি পদে থাকার পরেও তারা বিজেপিকে সাহায্য সহযোগিতা করেছেন এই লোকসভা ভোটে। তো তানারা কারা, কোথায় তানাদের বাড়ি, সেই ব্যাপারটা আমি আপনাদের কাছে ক্লিয়ার করছি। লোকসভা ভোটে Bangla কার্যত সবুজ ঝড়, আমরা সবাই কম বেশি জানি যে তৃণমূল কংগ্রেস মোটামুটি 29টি আসন পেয়েছেন, মানে ব্যাপক পরিমাণে তৃণমূলকে মানুষ ভোট দিয়েছেন বা তৃণমূল কংগ্রেসকে মানুষ চেয়েছেন। আর বিজেপি যেখানে এত লাফালাফি করছিল, সেই জায়গাটায় মাত্র 12টি আসন তাঁরা পেয়েছেন। সেখানে আইএসএফ তথা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কোনো জায়গা নেই বা সেরকম কোনো জায়গা করতে পারেনি। তো কিছু কিছু জায়গায় ভালো ফল করেছেন এবং কিছু কিছু বিধানসভাতে খুব ভালো ফল করেছেন। তো যেখানে এরকম একটা সবুজ আবিরের একটা ঝড় উঠল, ঠিক সেই জায়গাটায় তৃণমূল কংগ্রেসের পাঁচজন হেভিওয়েট নেতা তাঁরা সরাসরি বা গোপনে বিজেপির হয়ে কাজ করেছেন। তারা কারা? বেশ কিছু আসনে দলীয় কর্মীদের একাংশের বিশ্বাসঘাতকতার ফলে জেতা যায়নি, মানে এরকমটাই দাবি করছেন। ভোটের ফল যদিও সবুজ আবিরের ঝড় উঠেছে, তারপরেও তৃণমূল কংগ্রেস কিন্তু অতটা সন্তুষ্ট নন এই মানে ভোটে বা এই ধরনের মানুষের নির্বাচনীতে, ঠিক আছে। তো তারপরে সন্ধান শুরু হয়ে যায়, অনুসন্ধান শুরু হয়ে যায় যে দলের মধ্যে কি এমন ঘটনা হয়েছে যার ফলে অনেক জায়গায় খুব খারাপ রেজাল্ট করেছে, তার কারণ কি। একেবারে গ্রাম পঞ্চায়েতে মানে স্তর থেকে রাজ্য স্তর পর্যন্ত নেতাদের সমস্ত ভূমিকাগুলো খতিয়ে দেখেছেন তৃণমূল কংগ্রেস। দেখার পরে বিজেপির সঙ্গে হাত মেলানো বা অন্য কোনো ধরনের বিশ্বাসঘাতকতার অভিযোগ মিললেই জেলায় জেলায় নেতাদের বহিষ্কার করা হচ্ছে। এটা আমরা সবাই কম বেশি জানছি, বুঝছি বা বিভিন্ন নিউজ টেলিকাস্টের মাধ্যম দিয়ে জানতে পারছি। কোচবিহারের লোকসভা আসনে এবার তৃণমূল প্রার্থী জগদীশচন্দ্র বর্মা তিনি জিতেছেন, ভালো কথা, কিন্তু একাধিক এলাকায় তিনি পিছিয়ে রয়েছেন। কেন পিছিয়ে রয়েছেন সেই বিষয়টাকে খতিয়ে দেখেছেন তৃণমূল কংগ্রেস এবং খতিয়ে দেখার পরে বুথ স্তরে পর্যালোচনা যখন হয়েছে, তারা জেতার পরেও পাঁচজন হেভি ওয়েট নেতার বিরুদ্ধে ব্যাপক পরিমাণে একটা বিশ্বাসঘাতকতার এলিগেশন এসছে, অভিযোগ উঠে এসছে। ওই পাঁচ নেতার বড় শাস্তিও দিল তৃণমূল কংগ্রেস বা জোড়াফুল। সোমবার রাতে এই সিদ্ধান্ত প্রকাশ্যে আসে। কোচবিহারের দলের জেলা সভাপতি অভিজিৎ দে ভৌমিক বিজ্ঞপ্তি জারি করে এই পাঁচ নেতাকে বহিষ্কার করেন। বহিষ্কৃত নেতারা হলেন শুকটাবাড়ি গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান মফিজুল হক, কোচবিহার ১ নম্বর হাড়িভাঙা অঞ্চলের গ্রাম পঞ্চায়েতের সদস্য মুস্তফা আলী মিয়া, কোচবিহার ২ নম্বর ব্লকের বুথ সভাপতি জলধর বর্মন, কোচবিহারের ২ নম্বর ব্লকের ঢাংঢিংগুড়ি অঞ্চলের নেতা অমরেশ বর্মন ও টাকাগাছ রাজারহাট অঞ্চলের নেতা জাকির হোসেন। এই কয়েকজন নেতার বিরুদ্ধে ব্যাপক পরিমাণে সিদ্ধান্ত নিয়েছেন এবং এনারা নাকি বিশ্বাসঘাতকতা করেছেন তৃণমূল কংগ্রেসের সঙ্গে। কীরকম বিশ্বাসঘাতকতা করেছেন, মানে এই পাঁচজনের মধ্যে প্রথম দুইজনের বিরুদ্ধে গুরুতর অভিযোগ রয়েছে। তাদের বিরুদ্ধে কোচবিহারের লোকসভা বিজেপি প্রার্থী নীতিশ প্রামাণিকের কাছে টাকা নিয়ে তারা বুথে বুথে খরচও করেছেন, আর বাকি তিনজনে লোকসভা নির্বাচনে নির্দল প্রার্থীকে সহযোগিতা করেছেন বলে অভিযোগ। ঘটনা হচ্ছে এখানটায় একটু বোঝার ব্যাপার রয়েছে, সেই বোঝানোর ব্যাপারটা আমি আপনাদেরকে একটুখানি বলছি। এখানে একটা জিনিস আপনারা পয়েন্ট আউট করুন, বা আমিও পয়েন্ট আউট করেছি জন্যই কিন্তু আমি এই সমস্ত বিষয়গুলোকে নিয়ে একটু একটু কথা বলার চেষ্টা করি। যে এখানে একটা বিষয় লেখা রয়েছে, এই পাঁচজনের মধ্যে প্রথম দুইজনের বিরুদ্ধে গুরুতর অভিযোগ রয়েছে। অভিযোগটা কি? যে তারা বিজেপির যে প্রার্থী, সেই বিজেপির প্রার্থীর কাছ থেকে টাকা নিয়ে সেই টাকা তারা বুথে বুথে ছড়িয়েছেন এবং বিজেপিকে সাহায্য সহযোগিতা করেছেন। বাকি যে তিনজন, লাস্ট তিনজন, এই লাস্ট তিনজনের বিরুদ্ধে এরকম এলিগেশন আছে যে তারা নির্দলকে সহযোগিতা করেছেন। ঘটনা হচ্ছে এই গুরুতর অভিযোগ যাদের বিরুদ্ধে রয়েছে তারা কারা? প্রথমত নাম হচ্ছে মোস্তফা আলী মিয়া, তারপরে মফিজুল হক। এই দুইজন কারা? এখানটায় পয়েন্ট আউট, এই দুইজন কারা? এই দুইজন হচ্ছে সংখ্যালঘু মুসলিম। এদের নামটাই উঠে এসছে গুরুতরভাবে যে এরা মানে বিজেপির প্রার্থীর কাছ থেকে টাকা নিয়ে বিজেপিকে সুবিধা করার জন্য বিভিন্ন বুথে বুথে টাকাও ছড়িয়েছেন। আর বাকি যে তিনজন রয়েছেন তাদের মধ্যেও একজন সংখ্যালঘু রয়েছেন জাকির হোসেন, কিন্তু বাকি দুইজন অন্য ধর্মের মানুষ, সংখ্যাগুরু তানারা। তানাদের নামে যে ব্যাপারটা, যে এলিগেশনটা আসছে সেটা হচ্ছে তানারা কি করছেন যে নির্দলকে সহযোগিতা করেছে। নির্দলকে সহযোগিতা করা আর বিজেপিকে সহযোগিতা করা দুটো কিন্তু এক নয়। এখানে একটা পয়েন্ট আউটের ব্যাপার রয়েছে, সংখ্যালঘুদেরকে এক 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 করে মানে বিভিন্ন জায়গা থেকে খারিজ করা হবে আগামী দিনে। এটা আমরা সবাই যখন বুঝতে পেরেছি আর বোঝার চেষ্টা করছি, ঠিক সেই সময়ে আমাদেরকে অন্যরকম ইঙ্গিত দিয়ে, অন্যরকম একটা ঢেউ দিয়ে আমাদেরকে সেই জায়গা থেকে সরিয়ে দেওয়া হচ্ছে। ঘটনা হচ্ছে, আমি এখানে একটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করতে চাই যে যারা বলেন যে আইএসএফ বা আরও যে সমস্ত দল রয়েছে, সিপিএম বলুন, কংগ্রেস বলুন, এরা নাকি বিজেপির থেকে টাকা নিয়ে সুবিধা করছে, মুসলিম পাড়ায় পাড়ায় গিয়ে ভোট চাইছে, হিন্দুদের পাড়ায় গিয়ে ভোট চাইছে না, মানে এই ধরনের কথাবার্তা যারা কথাবার্তাগুলো বলছেন, এই কথাগুলো একেবারে অসাংবিধানিক কথাবার্তা এবং এই সমস্ত কথাবার্তাগুলো একজন প্রকৃত সুস্থ সবল এবং সুস্থ মস্তিষ্কের মানুষের মুখ থেকে বার হওয়া সম্ভব নয়। তো আমি আপনাদের কাছে এতটুকুই বলবো যে কাউকে কোনো বিষয়ে কথাবার্তা বলতে গেলে সেই বিষয়ে আরও ভালো করে জানা দরকার রয়েছে। আজকে দেখুন, খোদ বিজেপির হেভিওয়েট নেতা তানাদের বিরুদ্ধে এই ধরনের এলিগেশন চলে আসছে। আজকে তৃণমূল কংগ্রেসের দলীয় মানে দলের ভিতরের এই যে আবর্জনা, এগুলোকে পরিষ্কার করতে পারছে না, বাইরের মানুষকে বিজেপির বি টিম, এই টিম, সেই টিম, এরকম কথাবার্তা বলে মানুষকে উত্তপ্ত করার কোনো প্রয়োজন হয় বলে আমার মনে হয় না। আমার মনে হয় যে যে কোনো রাজনৈতিক দল হোক, যারা ক্ষমতায় আছেন, ক্ষমতায় আসবেন, তারা তাদের মতো ঠিকঠাকভাবে মানুষকে সাংবিধানিক অধিকার দিয়ে গণতন্ত্র এবং ভ্রাতৃত্ব বন্ধন বজায় রেখে তারা কাজ করবেন। মানুষ অবশ্যই তাদেরকে আগামী দিনেও চাইবে। আজকে আমরা সংখ্যালঘু মুসলমানরা আমরা কখনো কোনো দিনের জন্য কোনো নেতাকে, প্রকৃত সেকুলার তো আমরা সেকুলারিজমকে সবসময় প্রাধান্য দিয়েছি। কীরকম প্রাধান্য দিয়েছি আপনারা সকলে কম বেশি জানেন। আমাদের রাজ্যে যখনই কোনো নেতা নির্বাচিত হয়েছে বা হবে এরকম সিদ্ধান্ত যখন হয়, ভোটে দাঁড়ায়, আমরা কখনো কোনো দিন সে হিন্দু না মুসলিম না খ্রিস্টান না জৈন না শিখ পার্সিক এই সমস্ত কিছু দেখি না। আমরা সংখ্যালঘুরা সবসময় চেয়েছি যেন আমরা মাথা উঁচু করে স্বাধীন ভারতবর্ষে, যেহেতু ভারতবর্ষের প্রকৃত নাগরিক আমরাও, তাই স্বাধীন ভারতবর্ষে মাথা উঁচু করে সংবিধানকে বুকে আঁকড়ে রেখে যেন আমরা মাথা উঁচু করে চলতে পারি, এতটুকু আশা করেই কিন্তু আমরা প্রত্যেকটা নেতাকে প্রত্যেকবারই আমরা নির্বাচিত করেছি এবং তাদের সঙ্গে থেকেছি, তাদের সামনে থেকে পিছনে থেকে সব রকমভাবে তাদেরকে সাহায্য সহযোগিতা করেছি। আমরা কখনো কোনো দিন দেখিনি যে হিন্দু লোকের কেন আমরা সাপোর্ট করব বা খ্রিস্টান লোককে কেন সাপোর্ট করব। আমরা সবসময় দেখেছি যে না, যারা আমাদের দেশের জন্য কাজ করবেন, সমাজের জন্য কাজ করবেন, রাজ্যের জন্য কাজ করবেন, অবশ্যই তাদের পাশে থাকা একজন মানুষ হিসাবে আমাদের দায়িত্ব বা কর্তব্য রয়েছে। তো আমরা সেই কর্তব্য পালন করেছি। এবার আপনাদের কর্তব্য, যে সমস্ত নেতা মন্ত্রী যারা নির্বাচিত হয়েছেন, সংসদ যারা নির্বাচিত হয়েছেন, এবার তাদের কাজ হবে তারা মানুষকে সুষ্ঠুভাবে সঠিকভাবে মানুষের সেবা দেওয়া, এটাই হচ্ছে আমাদের কাম্য। এতটুকু বলে আজকের লাইভটা এখানে শেষ করছি। আগামী বিষয়ে কোনো একটা বিষয়ে আবার কথা হবে ইনশাল্লাহ। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।